আপনি কি ইউটিউব শুরু করছেন কিন্তু ভিউ আসে না, শূন্য ভিউ, সাবস্ক্রাইবার বাড়ে না, কিংবা ভিডিও বানিয়েও মন ভরতেছে না? তাহলে সাবধান হন, কারণ বেশিরভাগ নতুন ইউটিউবার কিছু মারাত্মক ভুল করেন, তো আপনার সফলতা আটকে যেতে পারে। আজকে আমি বলবো এমন 10টি ভয়ঙ্কর ভুল যেগুলো 95% ইউটিউবার করে থাকে এবং কিভাবে আপনি এই ভুলগুলো এড়িয়ে সফল হতে পারেন। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি একদম সমাধান সহ সব কিছু দেখাচ্ছি এবং ভিডিওতে এমন একটি বোনাস প্রো টিপস দিচ্ছি যেটা আমার নিজের অভিজ্ঞতা থেকে এসেছে এবং অনেক বড় বড় ইউটিউবারদেরও এগুলো জানা নেই। তো চলুন শুরু করা যাক। প্রথম যে ভুলটা, নিশ বা থিম ছাড়াই চ্যানেল চালানো। অনেকেই শুরুতেই নানান রকম কন্টেন্ট দেন, কখনো ব্লগ, কখনো গান, কখনো টিউটোরিয়াল, কখনো ফানি, কখনো রোস্টিং। এতে অ্যালগোরিদম কনফিউজ হয় এবং অডিয়েন্সও সাবস্ক্রাইব করতে চায় না। এটা সমাধান হচ্ছে একটি মাত্র নিশ ফোকাস করতে হবে, যেমন হইতে পারে টাচ টিপস অথবা অনলাইন আর্নিং অথবা কমেডি স্কিল অথবা রোস্টিং, যে কোনো কিছু, অথবা ব্লগিং, যে কোনো একটা হইতে পারে। তবে আপনাকে নিশ একটাই সিলেক্ট করতে হবে। তারপর 2 নম্বর ভুল, থাম্বনেল ও টাইটেল অবহেলা করা। এই ভুলটা করে ম্যাক্সিমাম নতুন ইউটিউবাররা। কেউ কেউ ভিডিওর থাম্বনেল এডিট না করেই ইউটিউবের অটো জেনারেট ইমেজ রেখে দেয়। এতে কি হয়, ইউটিউব তার নিজের মতো করে ইচ্ছা মতো করে আপনার ভিডিও থেকে যে কোনো একটা ছবি প্রকাশ করে দেয় থাম্বনেল হিসেবে। এতে কিন্তু আপনার ক্লিক আসার সম্ভাবনা একদমই 0.01%। এবার আসি সমাধান করবেন কিভাবে। টাইটেল হতে হবে কিউরিয়াস এবং ক্লিক বেইট না হলেও অ্যাট্রাকটিভ হইতে হবে। থাম্বনেলের চোখ ধাঁধানো হইতে হবে যাতে করে মানুষ ক্লিক করতে আগ্রহ বোধ করে। এতে দেখা যাবে কি আপনার 3 গুণেরও বেশি ক্লিক হবে এবং আপনার ক্লিক রেট বাড়লে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকবে। তারপর আসি 3 নম্বর ভুলে, কন্টেন্টের মানের চাইতে ক্যামেরা বা গিয়ার নিয়ে বেশি চিন্তা করে। এইটা অনেকেই করে এখন বর্তমানে, বা বেশিরভাগ ইউটিউবার অনেকেই এই কথাটা বলে মাঝে মাঝে যে আপনার ক্যামেরা ভালো হইতে হবে। অবশ্যই ক্যামেরা ভালো হইতে হবে, তবে অনেকের এইটা ভুল ধারণাও আছে। অনেকে ভাবে ভালো ক্যামেরা না হলে চলবে না, অথচ কন্টেন্ট থাকে ভিতরে ফাঁপা, মানে একদমই মাকাল ফল, উপরে সুন্দর কিন্তু ভিতরে কন্টেন্টে একদমই হাবি যাবে। তো এইগুলোতে আসলে চলবে না। সমাধান, মোবাইল দিয়েও ভিডিও বানান, কোনো সমস্যা নাই। আমার এই চ্যানেল হয়তো বা আমি স্ক্রিন ভিডিও দিয়ে থাকি, কিন্তু আমার যে অন্য অন্য চ্যানেল সেইগুলোতে কিন্তু আমি আমার যে 11,000 টাকা দামের যে নর্মাল ফোন সেইটার ক্যামেরা দিয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করি। সেখান থেকে কিন্তু আমি সাকসেস হতে পাই নাই, অবশ্যই পাচ্ছি। তবে আপনাকে কন্টেন্টের গভীরতা এবং ডেলিভারি ঠিক রাখতে হবে, খুব ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হবে। আপনার ক্যামেরা মোটামুটি ভালো হইলেই হচ্ছে, একদম যে হাই ফাই ক্যামেরা থাকতে হবে এমন কোনো কথা না। তারপর 4 নাম্বার যে ভুলটা, নিয়মিত আপলোড না করা। এইটা ম্যাক্সিমাম, এটা একদমই সবাই করে। একবার ভিডিও দিলেন, পরে 1 মাস 2 মাসে কোনো খবরই নেই আপনার, আপনি হয়তো বা কোথাও হারাই গেছেন অথবা আপনার মনেই নেই। এটা সমাধান হচ্ছে একটা নির্দিষ্ট আপলোড শিডিউল রাখতে হবে।
সপ্তাহে যদি 2 দিন দেন ভিডিও দেন, সমস্যা নাই, সেটা আপনি নিয়মিত হইতে হবে, টাইম মেনটেন করতে হবে। রাত 10টার দিকে হইলে রাত 10টায়, বিকেল 5টায় হলে বিকেল 5টায়, সকাল 10টা হলে সকাল 10টায়, নিয়মিত হইতে হবে আপনাকে। তাইলে আপনি এটা সমাধান পাবেন। যখনই আপনি নিয়মিত আপলোড করতে শুরু করবেন তখনই ইউটিউব ধরে নেবে যে না, এই কন্টেন্ট ক্রিয়েটর এখানে কাজ করতে আসছে। তারপর 5 নাম্বার যে ভুলটা, SEO বোঝে না বা ব্যবহারই করে না। অনেকে আছে SEO কি জানেনই না। এর আগে আমি অনেক কটা ভিডিওতে SEO নিয়ে বলেছি, সেই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে SEO কি এবং SEO কিভাবে করতে হয়। তারপর আমি বলতেছি, অনেকে ভিডিও আপলোড করে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন কিছুই ঠিকমতো দেয় না, মাথায় যা আসছে টাইটেল ওইটাই দিয়ে দিছে, ট্যাগ যা মনে চাচ্ছে তাই দিয়ে দিতেছে, ডেসক্রিপশন লেখেই না হয়তোবা। তো এইগুলো করা যাবে না, আপনাকে টাইটেল দিতে হবে আপনার যে ভিডিওর সাথে আপনার মাথায় যে জিনিসটা আসছে সেই জিনিসটার সাথে মানুষ কোন জিনিস সার্চ করে। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে সমাধানেও আসতেছি। সমাধান হচ্ছে কিওয়ার্ড রিসার্চ করতে হবে আপনাকে, টাইটেল এবং ডেসক্রিপশনে সেই কিওয়ার্ডগুলো রাখতে হবে এবং ট্যাগ 15 থেকে 20টা দিতে হবে। এখন এগুলো আপনি কোথায় পাবেন? বিশেষ করে আপনি গুগলে গিয়েও সার্চ করতে পারেন, অথবা গুগল সার্চ ইঞ্জিনের কথা বলতেছি, অথবা আপনি যদি ভালো হয় 1 নাম্বার যে সাজেস্টটা থাকবে সেটা হলো আপনি ইউটিউবে যে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে গিয়ে আপনি আপনার যে টাইটেল সেটাকে আপনি লিখেন, লেখার পর দেখবেন আপনাকে ওই রিলেটেড অনেক কিওয়ার্ড আপনাকে সাজেস্ট করতেছে ইউটিউব। ওইখান থেকে আপনার ভালো যেটা মনে হয় এবং টপে যেটা থাকে অথবা 2 নম্বর 3 নম্বর যেটা থাকে, নতুন ইউটিউবার যারা আছেন তারা 2 নম্বর 3 নম্বর যেটা থাকে ওইটাকে আপনার সিলেক্ট করতে পারেন, ওইটাকে আপনি টাইটেল হিসেবে দিতে পারেন। ওইগুলো থেকে আপনি বাছাই করে 10টা থেকে 15টা আপনি ডেসক্রিপশনে কিছু দিয়ে দিতে পারেন, অথবা ট্যাগে আপনি 15 থেকে 20টা দিয়ে দিতে পারেন। এটা হচ্ছে সবচাইতে এসইওর গোপন ট্রিক্স এবং আমি সাজেস্ট করি প্রথমেই ওইটা যে আপনি ইউটিউব থেকে সার্চ করে এইভাবে নিতে পারেন। এটা আমার ফার্স্ট রিকমেন্ডেশন থাকবে, আর কোনো সাইট বা অন্য কোনো ওয়ে আমি দেখাইতে চাই না, এটাই আমার কাছে মনে হয় বেস্ট। তারপর 6 নাম্বার যে ভুলটা করি, অডিয়েন্স এঙ্গেজমেন্ট এড়িয়ে যাওয়া। এইটা মানুষের মাথায় থাকে না, কেউ কমেন্ট করলে রিপ্লাই দেয় না বা ভিডিওতে অডিয়েন্সকে কিছুই জিজ্ঞাসা করে না, একদম সাদামাটা। এইভাবে করা যাবে না। সমাধান হচ্ছে ভিডিওতে প্রশ্ন করতে পারেন, আমার এই ভিডিওটা দেখে আপনার মতামত কমেন্টে জানান, অথবা আপনি কি একমত কিনা এরকম প্রশ্ন করেন, একটা অথবা দুইটা প্রশ্ন রাখতে পারেন। এইভাবে করতে হবে আপনাকে। আর বিশেষ করে আপনার যে ভিডিওতে যে যারা কমেন্ট করে সেই কমেন্টের রিপ্লাইগুলো আপনাকে দিতে হবে। সেই কমেন্টগুলো আপনাকে যদি কোনো কিছু জানতে চায় সেটা আপনি যতটুকু পারেন সেগুলো জানান, অথবা বিভিন্ন ধরনের ইমোজি দিয়ে তার সাথে আপনি একটা কমিউনিকেশন তৈরি করেন। এই কমিউনিকেশনের মাধ্যমে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, আর এঙ্গেজমেন্ট বাড়লেই আপনার চ্যানেল আস্তে আস্তে গ্রো হবে। তারপর 7 নম্বর যে ভুলটা করে সেটা হচ্ছে শুধু সাবস্ক্রাইবার বাড়ানোর চিন্তা ভাবনা করি আর সাবস্ক্রাইবার পিছনে ছুটি। 1000 সাবস্ক্রাইব হলেই মনিটাইজেশন হবে এই চিন্তা থাকে অনেকের, অথচ কন্টেন্ট ভালো না, অথবা আপনার ভিডিও কেউ দেখেই না, বা দেখার পর ভালো লাগে না, সাবস্ক্রাইব করে না। এই সাবস্ক্রাইব নিয়ে আপনার চিন্তা করার কোনো দরকার নাই। সমাধান হচ্ছে সাবস্ক্রাইবার আপনার আসবে যদি আপনি কন্টেন্টের ভ্যালু দেন। ওই যে আমি প্রথমেই বলছি এই ভিডিওর যে আপনার কন্টেন্টটাকে ভিতরে মাকাল ফল রাখা যাবে না, একদমই পরিপাটি ভিতরে ভ্যালুয়েবল থাকতে হবে এবং ইনফরমেটিভ কোনো কিছু থাকতে হবে। মানুষ যদি ফানি হয়, মজা পায়, এমন কোনো কিছু হইতে হবে, অথবা টেক রিলেটেড হইলে আপনার অডিয়েন্স যাতে সেখান থেকে কিছু শিখতে পারে এরকম টাইপের হইতে হবে, তাহলে আপনার সাবস্ক্রাইবার এমনিতেই হবে। তারপর 8 নাম্বার যে ভুলটা করি, অ্যানালাইটিক্স ফলো না করা। এটা আমরা অনেকে বুঝি না, ভিডিও কোথা থেকে বেশি ড্রপ হচ্ছে, কোন বয়সী মানুষ দেখে এবং কারা দেখতেছে, এসব কেউই দেখি না এবং কোথা থেকে দেখা যায় এটাও আমরা জানি না। সমাধানে আসি এবার, ইউটিউব স্টুডিওতে যাইতে হবে। ইউটিউব স্টুডিওতে গেলেই আপনি অ্যানালাইটিক্স বুঝতে পারবেন এবং অ্যানালাইটিক্স কিন্তু অপশনই আছে, ওইটা আপনি ক্লিক করলেই দেখতে পারবেন কোথা থেকে আপনার ভিউ কমতেছে এবং কারা আসলে ভিডিওটা দেখতেছে না, কারা আপনার ভিডিওটা দেখতেছে, কখন কখন দেখতেছে এবং কোন বয়সী মানুষ দেখতেছে, ফিমেল না মেল দেখতেছে, কোন কান্ট্রির লোক আপনার ভিডিওগুলো দেখতেছে, এগুলো সব আপনি অ্যানালাইটিক্স এর মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। আর সেখান থেকেই কিন্তু আপনি কাট সেট করে আপনার ভিডিওটা কিন্তু পরবর্তীতে আরো মডিফাই করতে পারবেন। তারপর 9 নম্বর যে ভুলটা করি, কপি পেস্ট কন্টেন্ট বানানো। এটা তো অনেক ইউটিউবার এমনভাবে মানুষের মগজ ধোলাই দেয় যে মানুষ মনে করে যে কপি পেস্ট করলেই মনে হয় আমি বড় ইউটিউবার হয়ে যাই। অন্যের ভিডিও দেখে হুবহু বানালে ভিউ হয় না ভাই, ভিউ হয় সাময়িক সময়ের মাধ্যমে, কিন্তু অ্যালগোরিদম কিন্তু ধরে ফেলে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনি তেমন বড় মাপের ইউটিউবার হইতে পারবেন না, অন্যেরটা কপি করে কি আপনি ইউটিউবার হইতে পারবেন? সমাধান হচ্ছে ইন্সপিরেশন আপনি নিতে পারেন, যে কারো কাছ থেকে আপনি ইন্সপিরেশন নিতে পারেন, আপনি যে কারোকে আপনি ফলো করতে পারেন, তবে নিজের যে স্টাইল, নিজের ভয়েস, নিজের উপস্থাপনের যে একটা যোগ্যতা, সেইটা কিন্তু আপনাকে নিজের ভিতর তৈরি করতে হবে এবং আপনার যে নিজের একটা ক্রিয়েটিভিটি, এটা কিন্তু তৈরি করতে হবে। কপি করবেন, নিজের ভিতর যে নিজের একটা সত্তা, সেটাকে আপনার ফুটাই তুলতে হবে। তারপর 10 নাম্বার যে ভুলটা, ধৈর্য হারানো। এটা অনেক ইউটিউবার, 60% ইউটিউবার হইতে আইসা ডিমোটিভেট হইয়া একদম চলেই যায়, তাদেরকে আর কোনোদিন খুঁজেই পাওয়া যায় না। 60% এরা কি করে, এক মাস ভিডিও দিয়ে মনিটাইজেশন না হলে হতাশ হয়ে চ্যানেল বন্ধ করে দেন, আর তাদের খবর পাওয়া যায় না। সমাধান হচ্ছে কি, ইউটিউব হচ্ছে একটি ধৈর্যের খেলা, আর কিছুই না। আপনাকে এক বছর নিয়মিত কাজ করলে দেখবেন এখান থেকে ফলাফল আসবে। কমসে কম আপনাকে এক বছর সময় দিতে হবে একদম টানা। আমি যে উপরে যে প্রবলেমগুলো বলছি এবং যে সমাধানগুলো বলছি, এগুলো যদি মেনটেন করে আপনি এক বছর সময় দিতে পারেন, আপনি দেখবেন যে ভালো মানের ইউটিউবার হবেন। আর আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি না হন এটা ফলো করার পর তারপর আমাকে কমেন্টে এসে বললেন যে ভাই আমি আপনার এই কথাগুলো মানছি, কিন্তু আমি কোনো ধরনের কোনো সমাধান পাইনি, তারপর দরকার হলে আমি নিজে ইউটিউবার ছেড়ে দিব। তারপর বলেছিলাম একটা বোনাস টিপস দিব, এটা কিন্তু খুব গুরুত্ব সহকারে শোনেন। যদি আপনি সত্যি ইউটিউবে সিরিয়াসলি নিতে চান, তাহলে আপনার একটা এক্সেল অথবা গুগল শিটে গিয়ে আপনার কন্টেন্টের একটা আইডিয়া নিতে পারেন যে আপনি কোন কোন কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন, আইডিয়া, তারপর পোস্ট করবেন, আপনি যে ভিডিওগুলো পাবলিশ করবেন এগুলোর যে ডেট এবং টাইম, এগুলো কিন্তু সুন্দরভাবে এক্সেলে তৈরি করতে পারেন এবং পারফরমেন্স, থাম্বনেল আইডিয়া, এই সব কিছু লিখে রাখতে পারেন একটা নোট আকারে এবং একটা এক্সেল আকারে। এটাকে আপনি নাম দিতে পারেন কন্টেন্ট ট্র্যাকার। আমিও এটাকে ফলো করি, জাস্ট আমি এটার নাম দিয়েছিলাম কন্টেন্ট ট্র্যাকার, আপনারাও দিতে পারেন। আর এটা যদি আপনি ফলো করেন আপনাকে অন্যদের চেয়ে 10 ধাপ এগিয়ে নিয়ে যাবে। আমি যে এতক্ষণ যে কথাগুলো বললাম, আপনি এই 10টি ভুলের মধ্যে কয়টি করছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক দিন এবং সবার সাথে শেয়ার করুন, যাতে অন্য অন্য ইউটিউবাররাও এটা থেকে শিখতে পারে। আর হ্যাঁ, এমন আরও ভিডিও পেতে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে বলবেন না। আমরা সবাই মিলেমিশে শিখবো, এগিয়ে যাব। দেখা হবে পরের আরও একটা ইনফরমেটিভ ভালো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।